Rio, তুমি কিসের জন্য ওয়েট করছো গো?
হ্যাঁ, বন্দুকের জন্য।
কিন্তু আমি তো কিছু আনিনি।
হ্যাঁ, কিছু গেছি।
এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
যাবো
না, আমি কিচ্ছু আনিনি, আমরা গেছি আর দোকান দেখলাম বন্ধ হয়ে গেছে, চলে এসেছি।
না।
দোকানদারটা বললো আমরা এত রাতে এসছেন, আমরা তো ঘুমিয়ে পড়েছি। কি হলো, কি হলো, এরকম করার কি হয়েছে? আরে আনতে পারিনি তো কি করবো বল? তাহলে তুই এভাবে কাঁদছিস কেন? কালকে নিয়ে যাবো, কালকে, ঠিক আছে? কালকে, কালকে দেখবো, কালকে যদি পাই, কালকে যদি পাই কালকে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে যদি দোকান খোলা থাকে কালকে তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? আজকে তো আনতে পারলাম না, আমি কি করবো বলো? আমি তো কত চেষ্টা করলাম।
ব্যাগে
ব্যাগে, ব্যাগের মধ্যে দেখো, ব্যাগে কিচ্ছু নেই, ব্যাগ তো ফাঁকা। ব্যাগটা খুলে, ব্যাগে কি, ব্যাগটা ছিঁড়ে যাবে, ব্যাগে কিচ্ছু নেই।
দেখি না একবার, দেখো দেখো।
এই দেখো ব্যাগটা দেখো, যাও খাটে ওঠো, খাটে ওঠো, খাটে উঠে বসে বসে দেখো ব্যাগটা।
তারপর ব্যাগ দেখি। ও মা,
এই তো ব্যাগ,
ও দেখতে কই ওই।
দেখো। আমি বলছি না পাইনি, আমরা অনেক খুঁজেছি কিন্তু পাইনি তো। তুমি ব্যাগটা দেখছো, দেখো দেখো ব্যাগে আছে নাকি।
ও মা, জিনিস
তুমি দেখো ব্যাগে কিচ্ছু নেই, ব্যাগে শুধু চাবি আছে আর একটা পার্স আছে, আর কিচ্ছু নেই। পাইনি তো, দোকানটা বন্ধ হয়ে গেছে, দোকানদার তো বাড়ি চলে গেছে। না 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 না, পাই পেলাম না, কি করবো বলো? প্রিয় কাজ যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, eyes close, eyes close, eyes close, eyes close, আইসটা ক্লোজ করো, তারপর দেখছি যদি ম্যাজিক করে দাদা আনতে পারে। ছুমন্ত ছুমন্ত, কি যেন ম্যাজিকটা, জাদুমন্ত জাদুমন্ত।
সুমান দাদু বান্তার।
ও আচ্ছা, তাহলে তুমি আইস ক্লোজ করো। জাদুমন্ত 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 ছু। এই বন্দুক বন্দুক, ছোট্ট বন্দুক, তুই বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই কি একটা যেন চলে আসলো। এইটাই চেয়েছিলে?
হ্যাঁ,
কেমন সারপ্রাইজটা!
খুলি দেখি তো একবার।
ভেঙে ফেলো না কিন্তু।
খুলবো।
দাদা এনে দিয়েছে, দাদাকে thank you বলে দাও।
Thank you মা।
গুলিগুলো কিন্তু বলেছে খেলতে না, গুলিগুলো কিন্তু ওইভাবে সাজিয়ে রাখতে বলেছে। গুলিগুলো এই যে বলেছে গুলিগুলো কিচ্ছু করো না। তুমি খেলতে পারবে? একা একা গুলি মারতে পারবে তো?
বাবু।
ঠিক আছে, বন্দুকটা ভাঙবে না তো?
হ্যাঁ,
ভেঙে ফেলবি না তো? সুন্দর করে দেখেছিস তো, গুলি ফেলে দিলি, আনার সঙ্গে সঙ্গে গুলি ফেলে দিচ্ছিস তো।
একটা
মামাইকে ডেকে নিয়ে আয়, মামাইকে ডেকে নিয়ে, মামাই মামাই করে দেবে। তুই পারবি না, তুই পারবি না, ওইভাবে হয় না, ওইভাবে না, ওইভাবে না। মামাই, মামাইকে ডাক, মামাই ঠিক করে দেবে। দেখি এখন রিওর বন্দুকটা আমরা ঠিক করি সবাই মিলে, ঠিক আছে? তুই মিমির চেয়ারটায় বসে আছিস? কালকেও বসেছিলিস, আজকেও বসে আছিস? দেখ
ওর পোজ দেখ, শাহেনশাহ। আরে না, এই যা এবার হয়ে গেল।
নে ওখানে শুয়ে। এবার মিমি কোথায় বসবে? এটা শোয়ার জায়গা নয়, চলো বাড়ি চলো, বাড়ি চলো। দীপা মিমি,
দাঁড়া দাঁড়া, রিওর একটা পোজ হচ্ছে।
দীপা মিমি বসবে এখানে। চলো চলো বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাই। কালকেও দুষ্টুমি করেছিস, আজকে ওটা শোয়ার জায়গা নয়, চল চল। দেখেছো এর বিয়ে বাড়িতে এসে কালকেও বিয়ের দিন এসে ইয়ে হয়েছে, আজকেও রিসেপশনে এসে শুয়ে পড়েছে। কি দুষ্টুমির দুষ্টুমি করছে, বাবার ছেলেই হয়েছে।
লাইটটা দেখো, ওপরে তাকাও, ওপরে লাইটটা আমার কি অবস্থা করেছি।
কোথায় দেখাবো? দেখো রিওর কাণ্ডগুলো দেখো, বিয়ে বাড়ি এসেও কি কি করে সেটা দেখো। দেখো ফ্রেন্ডস, বিয়ে বাড়ি এসেও কি কি করে, কি দুষ্টুমিটা করে সেটা একবার দেখো। এই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। দেখেছো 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 দুষ্টু হচ্ছে। রিও, তুমি বিয়ে বাড়ি এসে আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ
মাকে দিয়েছো?
দাঁড়া দিচ্ছি,
তুমি একা একা আইসক্রিম খাচ্ছ? এত রাত হয়ে গেছে, তুমি বাড়ি যাবে কখন?
আমি আর মা এখানেই থাকবো।
আমরা এখানেই থাকবো,
বাবা আর আমি এখানেই থাকবো।
তুমি আর বাবা এখানে থাকবে, আর আমি কোথায় থাকবো তাহলে?
বাড়িতে যাও।
আমি বাড়ি চলে যাবো, তুমি আর বাবাই বিয়ে বাড়িতেই থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক রাত হয়ে গেছে, রাত কিন্তু বারোটা বেজে গেছে।
ভূত আছে
ভূত আছে কোথায়?
ওই জঙ্গলে।
বাবারে, ঠিক আছে, তুমি আইসক্রিমটা আমাকে দিতেই হবে। তুমি যতই আমাকে এটা ওটা ওটা ভোলানোর চেষ্টা করছো, আইসক্রিমটা দেবে না, তাই না? আমি সব বুঝতে পারি। দাও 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 আইসক্রিমটা দাও, আইসক্রিমটা দাও, তাড়াতাড়ি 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 দে কিন্তু বলছি। রিয়া, তুমি বিয়ে বাড়ি এসে কি কি খেয়েছো?
মাংস।
মাংস আর ফুচকা খেয়েছো এসেই, এসেই একটা আইসক্রিম খেয়েছো, চিপস খেয়েছো, মিষ্টি খেয়েছো, ফ্রাইড রাইস খেয়েছো, মামটা খেয়েছো?
চিপস।
মাম
না না, কিশমিশ খেয়েছি,
মাম খাওনি? কিসমিস খেয়েছো, ফ্রাইড রাইসের কিসমিস খেয়েছো। আচ্ছা, তুমি ফ্রাইড রাইস খাওনি?
আবার আবার চিপস খেয়েছি, দু দু চিপস।
চিপস খেয়েছো? তোমার কাছে দুটো চিপস, তারপর একটা একটা সন্দেশ খেয়েছো, কিন্তু আইসক্রিম কটা খেলে সেটা বলো।
হ্যাঁ, তিনটে, ওই চিপস এক এক দুটো ছিল, তিন তিনটে।
তুমি তো ওই মিমিটার আইসক্রিমটা খেয়ে নিলে তখন, ওই মিমিটা তারপরে খুব কেঁদেছে জানো?
হ্যাঁ,
কেন খেলে ওই মিমিটার আইসক্রিম? আর ওই আইসক্রিমটা আইসক্রিমটা দাও, মিমিটার আইসক্রিমটা তখন তুমি নিয়ে নিলে, এবার তোমার আইসক্রিমটা মিমিটাকে দিয়ে দাও, তাড়াতাড়ি খাও।
হুম হুম, একটা কচু দেবো, কচি কচু।
কচু দেবে? দাঁড়া দাঁড়া, চলো আমরা চলে যাই। আইসক্রিম খাওয়া এখনো হচ্ছে না। ও আমাকে আবার জ্ঞান দিচ্ছিল, মা তাড়াতাড়ি আইসক্রিম খাও।
আমি মুছে দিচ্ছি।
গায়ে পড়ছে কেন? আবার টায়ে ফেলছিস, ব্লেজারটা নষ্ট হয়ে যাবে না? একা একা আইসক্রিম খাচ্ছিস আর ব্লেজারে ফেলছিস।
মাথা নিচু কর, মাথা নিচু করে খা,
কি হয় বললো বাবা, মাথা নিচু করে খেতে হয়। রিয়া আইসক্রিমটা টেস্টি।
হুম,
ঠিক আছে।
এই কি আর নতুন।
চেয়ারে বসেছো? বাবা এটা তো বউয়ের চেয়ারে তুমি বসেছো। ও Rio বর নাকি?
হ্যাঁ,
এই চেয়ারটায় তো ওই দীপা মিমি বসেছিল, তুমি ওই মিমির চেয়ারটায় বসেছো কেন? মিমির বিয়ে হলো আজকে, তাই মিমি বসেছিল। তোমার কি আজকে বিয়ে হলো তাই তুমি বসছো যে?
আর না সরো।
তুমি ডান্স করেছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। উরে বাবা, এইভাবে এইভাবে ডান্স করেছো?
হ্যাঁ, লাফিয়েছি।
আচ্ছা লাফিয়েছো?
হ্যাঁ, তুই অনেকক্ষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমি আইসক্রিম খাচ্ছি,
ঠিক আছে। ও ও ডান্স করে হাঁপিয়ে গিয়ে আইসক্রিম খেতে ইচ্ছে করেছো তাই আইসক্রিম খাচ্ছ। ঠিক আছে, তাহলে এখন
আবার ভাতও খেতে ইচ্ছে করছিল।
ভাতু খেতে ইচ্ছা করেছিল, ভাতু খেয়ে আসলে তো। তুমি এখন বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাব।
আমি বাবা আমি এখানে থাকবো,
আর আমি?
তুমি বাড়িতে থাকো।
ও তুই আর বাবা এখানে থাকবে, আমি বাড়ি চলে যাব।
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, তোরা থাক।
হ্যাঁ,
টাটা,
দাঁতে লেগে যাবে।
দাঁড়াও,
চলে যাচ্ছি, টাটা, গুড নাইট।
এই না থাকো।